নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আমাদের সবার প্রিয় এই আলাপনের আসরে। এই আলাপনের আসরে আপনারা বরাবর শুনে থাকেন আমাদের অনুষ্ঠান শোনা ও দেখার পর আপনারা ফেসবুকে যে মতামত লিখে জানান তাই নিয়ে কথা। আজও তার ব্যতিক্রম নেই। প্রথমেই চলে যাচ্ছি আঠাশ নভেম্বর প্রচারিত চেতনা অনুষ্ঠান প্রসঙ্গে। এই অনুষ্ঠানটি দেখার পর মৃন্ময় মণ্ডল গাংনাপুর নদিয়া থেকে লিখছেন, খুব সুন্দর একটি আলোচনা। শীতকালে দই খেলে ঠান্ডা লাগবে সেটা ভ্রান্ত বলে প্রমাণিত হবে বলে মনে করি। এরপর বিধানচন্দ্র সান্যাল লিখছেন বালুরঘাট থেকে, শীতকালে ঠান্ডা লাগার সঙ্গে দইয়ের কোনো ভূমিকা নেই তা জেনে সচেতন হলাম। তারপর বাসুদেব ভট্টাচার্য লিখছেন হৃদয়পুর উত্তর চব্বিশ পরগনা থেকে, শীতকালে দই খাওয়া নিয়ে একটা দ্বন্দ্ব ছিল, সেটা থেকে অনেকটা বেরিয়ে আসা গেল। তারপর তরুণ কুমার মৈত্র লিখছেন ইসলামপুর মুর্শিদাবাদ থেকে, চেতনা সবসময় ভালো গঠনগত অনুষ্ঠান প্রচার করে থাকে যা সঠিক দিশা দেয়। তারপর দেবাশিস গোপ কুশমন্ডি দক্ষিণ দিনাজপুর থেকে লিখছেন, নতুন অভিজ্ঞতা হলো। তারপর লিখছেন হ্যাপি সর্দার মিরপুর ঢাকা বাংলাদেশ থেকে, চেতনার আসর থেকে বরাবরই আমরা চেতনা পেয়ে থাকি অতনু দাদাভাইয়ের কাছ থেকে। আজও চেতনার আসর থেকে দই সম্পর্কে খুব ভালো একটি ধারণা পেলাম। এরপর অজয় কুমার সরকার হটু দেওয়ান নাগেরপাড়া পূর্ব বর্ধমান থেকে লিখছেন, শীতকালে দই খাবো কি খাবো না এই আলোচনাটি সময় উপযোগী। এরপর সুরজিৎ মাহান্তি পুরুলিয়া বলরামপুর থেকে লিখছেন, চেতনা অনুষ্ঠানে শীতকালে দই খাবো কি খাবো না এই নিয়ে সুন্দর একটি আলোচনা শুনলাম। তারপর অনিমেষ দাস নালিকুল হুগলি থেকে লিখছেন, আলোচনাটি বেশ সময় উপযোগী, শীতকালে দই খাওয়া নিয়ে বিস্তারিত ব্যাখ্যার জন্য ধন্যবাদ জানাই। তারপর নাজিম উদ্দিন বারুইপাড়া মুর্শিদাবাদ থেকে লিখছেন, চমৎকার তথ্যপূর্ণ আলোচনার জন্য বিস্তারিত জেনে উপকৃত হলাম। এরপর নৈহাটি উত্তর চব্বিশ পরগনা থেকে মাধবচন্দ্র সাগর লিখছেন, যে বিষয়টি নিয়ে আলোচনা করা হলো তা শুনে অনেকেই শীতে দই খেতে নেই এই ভ্রান্ত ধারণা থেকে দূরে থাকবেন।
তারপর প্রিয়ঞ্জিত কুমার ঘোষাল বেহালা কলকাতা থেকে লিখছেন, চেতনাতে শীতের প্রাক্কালে দই খাওয়া নিয়ে আলোচনা বেশ উপযোগী ছিল। মণিশঙ্কর বেলদা মেদিনীপুর থেকে লিখছেন, খুব সুন্দর একটি আলোচনা শুনলাম, খুব ভালো লাগলো অনুষ্ঠানটি। তারপর শিপ্রা যশ মণ্ডল লিখছেন বোলপুর বীরভূম থেকে, খুব ভালো লাগলো কারণ আমার এই বিষয়টি জানা ছিল না। এরপর হীরামন শেখ লিখছেন, শীতকালে দই খাওয়া নিয়ে বিস্তারিত ব্যাখ্যার জন্য ঘরে বসে অনেক তথ্য জানতে পারলাম। এরপর দানিশ দীপ বিশ্বাস লিখছেন, খুব সুন্দর অনুষ্ঠান। এরপর রয়েছেন বিধানচন্দ্র টিকাদার জলিরপাড় গোপালগঞ্জ বাংলাদেশ থেকে, শীতের সময় দই খাওয়া প্রসঙ্গে আলোচনা থেকে অনেক তথ্য জানতে পারলাম। তারপর মনীষা সাহা কলকাতা দমদম থেকে, প্রশান্ত অধিকারী মনিরামপুর যশোর বাংলাদেশ থেকে, আপনারা দুজনেই লিখেছেন ভালো লেগেছে অনুষ্ঠানটি। তারপর জাকির হোসেন নপাড়া শিমুলিয়া মুর্শিদাবাদ থেকে লিখছেন, সুন্দর তথ্যপূর্ণ আলোচনা অনুষ্ঠানে তুলে ধরার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই। জন্ডিস রোগ হলে আখের রস উপকারী কিনা তাই নিয়ে অনুষ্ঠানের অনুরোধ রইল। বন্ধুরা, খুব ভালো লাগছে যে চেতনা অনুষ্ঠানটি এত মনোযোগ সহকারে দেখেছেন এবং তারপর আপনাদের যা মনে এসেছে সেই কথাগুলো আপনারা এই কমেন্ট বক্সে লিখে জানিয়েছেন। এইগুলো আমরা পেয়ে ভীষণ উপকৃত হলাম, বুঝতে পারলাম যে এই রকম ধরনের অনুষ্ঠান ভবিষ্যতে প্রযোজনা করলে আপনাদের উপকারে আসবে। নিশ্চয়ই আমরা এই রকম ধরনের অনুষ্ঠান আরও প্রচার করব। আর জাকির হোসেন, আপনি যে প্রস্তাবটি রেখেছেন যে আখের রস জন্ডিসে উপকারী কিনা, তাই নিয়ে নিশ্চয়ই আমরা ভবিষ্যতে অনুষ্ঠান প্রচার করব। এইভাবে অনুষ্ঠানের পাশে থাকার জন্য আপনাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই। এরপর আমরা চলে যাই তিন ডিসেম্বর প্রচারিত কিশোর তরঙ্গ অনুষ্ঠান প্রসঙ্গে। অনুষ্ঠানটি প্রযোজনা করেছিলেন টেরেসা রোজারিও। আর এই অনুষ্ঠান দেখার পর বিধানচন্দ্র সান্যাল বালুরঘাট থেকে লিখছেন, বিশ্ব প্রতিবন্ধী দিবসের ওপর আলোকপাত ভালো লাগলো। মৃন্ময় মণ্ডল গাংনাপুর নদিয়া থেকে লিখছেন, International Day of Persons with Disabilities নিয়ে আপনাদের সদর্থক চিন্তাভাবনার প্রশংসার দাবি রাখে। হ্যাপি সর্দার মিরপুর ঢাকা বাংলাদেশ থেকে লিখছেন, বিশ্ব প্রতিবন্ধী দিবসে প্রতিবন্ধী শিশুদের সম্পর্কে টেরেসা দিদিভাইয়ের আলোচনা চমৎকার লাগলো। সুদীপ্ত ঘোষ কলকাতা বরানগর থেকে লিখছেন, কিশোর তরঙ্গ অনুষ্ঠান এই প্রথম শুনলাম, বিষয় চয়ন সময়োপযোগী ছিল। এরপর হাফিজুর রহমান চুপি পূর্বস্থলী পূর্ব বর্ধমান থেকে লিখছেন, খুবই ভালো লাগলো আজকের আলোকপাত, উপযোগী অনুষ্ঠান। হীরামন শেখ তারপর লিখছেন, অনুষ্ঠানটি দেখে মুগ্ধ হয়ে গেলাম।
এরপর বাংলাদেশ থেকে খন্দকার এরফান আলী বিপ্লব লিখছেন, চমৎকার দৃষ্টিনন্দন উপস্থাপনা ও পরিবেশনা। তারপর শঙ্কর হালদার সাধনপুর রোড আমবাগান পূর্ব বর্ধমান থেকে লিখছেন, বিশ্ব প্রতিবন্ধী দিবসে বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের ভবিষ্যৎ নিয়ে আলোচনা খুব সুন্দর প্রযোজনায় ভালো লাগলো। অশোক বিশ্বাস লিখছেন সুজানগর পাবনা বাংলাদেশ থেকে, বিশ্ব প্রতিবন্ধী দিবসে প্রতিবন্ধীদের নিয়ে অনুষ্ঠান খুবই ভালো লাগলো। এরপর নাজিম উদ্দিন বারুইপাড়া মুর্শিদাবাদ থেকে লিখছেন, বিশ্ব প্রতিবন্ধী দিবস উপলক্ষে বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের অধিকার এবং কল্যাণের প্রতি সচেতনতা বৃদ্ধি নিয়ে আজকের এই কিশোর তরঙ্গের আসরে জানতে পারলাম কিভাবে ছোট ছোট উদ্যোগ গ্রহণ করার মধ্য দিয়ে তাদের সাহায্যের হাত বাড়িয়ে দেয়া যায় তা জেনে ভালো লাগলো। তারপর সুরজিৎ মাহান্তি পুরুলিয়া বলরামপুর থেকে লিখছেন, বিশ্ব প্রতিবন্ধী দিবস দিনটি সম্পর্কে অনেকেই অবহিত নন, অনেকেই প্রতিবন্ধীদের সহ্য করতে পারে না। প্রতিবন্ধীদের ব্যাপারে সরকার অনেক কাজ করছে, তবে তা যথেষ্ট নয়। তপন বসাক এরপর আমলাগুড়ি কুচবিহার থেকে লিখছেন, কিশোর তরঙ্গ অনুষ্ঠানটি আমার ভীষণ ভালো লেগেছে। তারপর দেবাশিস গোপ কুশমন্ডি দক্ষিণ দিনাজপুর থেকে লিখছেন, মানসিক প্রতিবন্ধীদের মানসিক দুর্বলতা কাটুক। এরপর এই অনুষ্ঠানে বেশ কিছু প্রাপ্তি স্বীকার করি। প্রথমেই রয়েছেন M Jamal Ahmed Subarna, M Abdur Razzak D X R, Prashanta Adhikari এবং লক্ষণ কুণ্ডু। আপনারা প্রত্যেকেই লিখেছেন অনুষ্ঠানটি শুনে ও দেখে আপনাদের ভালো লেগেছে। বন্ধুরা, কিশোর তরঙ্গ অনুষ্ঠানে বিশ্ব প্রতিবন্ধী দিবস উপলক্ষে প্রচারিত অনুষ্ঠান দেখে ও শুনে আপনাদের যে ভালো লেগেছে তা জেনে আমরা ভীষণ উৎসাহিত বোধ করছি। নিশ্চয়ই ভবিষ্যতে এই রকম বিশেষ বিশেষ দিনের তাৎপর্য নিয়ে অনুষ্ঠান আপনাদের কাছে তুলে ধরা হবে, আর আশা করছি তখনও ঠিক এইভাবে আপনারা আমাদের পাশে থাকবেন। এবার আজ আলাপনের শেষ অনুষ্ঠান প্রসঙ্গে, অনুষ্ঠানটি প্রচারিত হয়েছিল পাঁচ ডিসেম্বর, অনুচিন্তন অনুষ্ঠান। এই অনুষ্ঠানটি দেখার পর নৈহাটি উত্তর চব্বিশ পরগনা থেকে মাধবচন্দ্র সাগর লিখছেন, এই অনুষ্ঠানে একটি ছোট্ট কথার মধ্যে দিয়ে বড় কথার নীতি কথা বলার জন্য ধন্যবাদ জানাই। তারপর মৃন্ময় মণ্ডল গাংনাপুর নদিয়া থেকে লিখছেন, খুবই সুন্দর উপস্থাপনা, খুব সাধারণ একটি বিষয়কে এত সুন্দরভাবে ব্যাখ্যা করা হলো বলে। তারপর হীরামন শেখ লিখছেন, অনুচিন্তন অনুষ্ঠানটি শুনে মুগ্ধ হলাম। তারপর তপন বসাক আমলাগুড়ি কুচবিহার থেকে লিখছেন, অতনুদার উপস্থাপনায় অনুচিন্তন অনুষ্ঠানটি দেখে ও শুনে ভালো লাগলো। এরপর রেবা দাস কলকাতা থেকে লিখছেন, জীবনকে এত সুন্দরভাবে উপমা দ্বারা উপস্থাপনের জন্য অতনু ভাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই। তারপর শঙ্কর হালদার সাধনপুর রোড আমবাগান পূর্ব বর্ধমান থেকে লিখছেন, অনুকথিকাটি শুনলাম, খুবই উঁচু মনের ভাবনা ও সুন্দর উপস্থাপনা ছিল। এরপর বিধানচন্দ্র সান্যাল লিখছেন বালুরঘাট থেকে, অনুচিন্তন অনুষ্ঠানটি মনের গভীরে রেখাপাতও করে গেল। জাকির হোসেন এরপর লিখছেন নপাড়া শিমুলিয়া মুর্শিদাবাদ থেকে, বাহ সুন্দর কথা, খুব ভালো লাগলো। এরপর জোসেফিন মণ্ডল কলকাতা থেকে লিখছেন, দারুণ কথা, খুব ভালো লাগলো। হ্যাপি সর্দার মিরপুর ঢাকা বাংলাদেশ থেকে লিখছেন, সুন্দর উদাহরণের মধ্যে দিয়ে পরিবেশিত অনুচিন্তন অনুষ্ঠানটি খুব ভালো লাগলো। তারপর সুরজিৎ মাহান্তি বলরামপুর পুরুলিয়া থেকে লিখছেন, খুব সুন্দর অনুচিন্তন ছিল এটি। এরপর বেশ কিছু প্রাপ্তি স্বীকার, রবীন টুডু, লক্ষণ কুণ্ডু, দেবাশিস গোপ, প্রশান্ত অধিকারী, আপনারা প্রত্যেকেই লিখেছেন ভীষণ ভালো লাগলো অনুষ্ঠানটি। বাহ, মতামতগুলো সত্যি ভীষণ উৎসাহ দিল, খুব ভালো লাগছে যে আপনারা অনুষ্ঠানগুলো এইভাবে মন দিয়ে দেখছেন এবং তারপর আপনাদের মনের যে কথা অনুষ্ঠান কেন্দ্রিক তা কমেন্ট বক্সে লিখে আমাদের এইভাবে জানাচ্ছেন। নিশ্চয়ই আমরা ভালো অনুষ্ঠান আগামীতেও প্রচার করার চেষ্টা করব, আর তখনও কিন্তু এইভাবে আপনারা মতামত দেবেন, অনুষ্ঠানে লাইক দেবেন আর আমাদের পাশে থাকবেন। বন্ধুরা, আজ কিন্তু আর সময় নেই, আজ এখানেই শেষ করতে হবে এই আলাপনের আসর। তবে হ্যাঁ, আজ এই আলাপনের আসর থেকে বিদায় নেওয়ার আগে আপনাদের প্রত্যেককে জানাই শুভ বড়দিনের শুভেচ্ছা ও অনেক ভালোবাসা। প্রভু যিশুর আশীর্বাদ আপনাদের সবার ওপর বর্ষিত হোক, আপনাদের জীবন আরো সুন্দর হয়ে উঠুক, আপনারা সবাই ভালো থাকুন। আর পরবর্তী আলাপনের আসরে আবার আপনাদের সঙ্গে ঠিক এইভাবে মুখোমুখি কথা হবে। ততদিন অবধি বিদায় নিলাম, নমস্কার।